এই গরুটি দেখেন, খুব সুন্দর একটা গরু,
দুই লক্ষ ষাট হাজার।
দু লক্ষ ষাট হাজার।
জি।
আর এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকার গরু।
সত্তর হাজার।
দেখেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা কোরবানির জন্য গরু কিনতে চাচ্ছেন এবং সুন্দর সুন্দর গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি এই যে আমার পিছনে যে ফার্ম দেখছেন, এই ফার্মের ভিতর থেকে আপনাদের আমি গরু দেখাবো এবং এখানে খুব অল্প মূল্যে এখানে খুব অল্প মূল্যে আপনারা গরু পাবেন, সেই গরু আমি আপনাদের দেখাবো। আর এই যে ফার্মে আমি আসলাম এখন, এই ফার্মটি হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ থানা শ্যামনগর। আর সেই বৃহৎ থানার সবচেয়ে বৃহৎ একটা ফার্ম গাজী এগ্রো ফার্ম। সেই গাজী এগ্রো ফার্মে আমি কিন্তু আসলাম আপনাদের দেখানোর জন্য। আর আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দরভাবে গরু নিতে পারবেন এবং গরু হচ্ছে খুব কম দামে, সেটি আমি আপনাদের দেখাবো। এখন আমি এখন ফার্মের ভিতরে প্রবেশ করব এবং একে একে প্রত্যেকটি গরু দেখাবো। এখানে কিন্তু ষাটটির কাছাকাছি গরু আছে। এখানে গাভী আছে বা যে বলদ বলি আমরা, যে বলদ ষাঁড় গরু, সেগুলো কিন্তু এখানে আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। গাভীগুলো বিক্রি হবে না, দুইটা গরু বিক্রি হবে, সেটিও আপনাদের দেখাবো। তো আর কথা না বাড়িয়ে আমি এর ভিতরে প্রবেশ করছি। ভাই, এই যে গরুটা আছে আমার সামনে, এটার আপনি কত দাম চাচ্ছেন? এর প্রাইস তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা। জি।
আপনারা দেখেন গরুটি কিন্তু তিন লক্ষ ষাট হাজার চাচ্ছে ভাই। আর এখান থেকে আমি আরেকটি গরুর পাশে যাব, সে গরুটি হলো এই। এই গরুটি কত চাচ্ছেন আপনি?
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি।
এরপরে আরেকটি গরুর পাশে আমি যাচ্ছি। এই গরুটা আছে, এই গরুটার দাম কেমন হবে?
দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ হাজার টাকা।
তিরিশ হাজার। জি।
যে আপনারা দেখবেন যে গরু কিন্তু খুব স্কোয়ার গরু, খুব সুন্দর গরু। বর্তমান সময়ে যে সকল গরু আপনারা ক্রয় করতেছেন খুব কম দামে, তার ভিতরে আমার মনে হয় এই সকল গরুগুলো ক্রয় করা আপনাদের পক্ষে ভালো হবে। দু লক্ষ তিরিশ হাজার টাকার গরু, কত সুন্দর বড় গরু। তারপরে যে গরুটাতে আমি যাব এটাই, এটির দাম কত?
জি। দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
জি।
দুই লক্ষ ষাট হাজার।
ষাট।
দেখেন ফুল গরুটি আমি দেখাচ্ছি, বেশ বড় বড় গরু এখানে। তারপরে আরো একটু যাবো সামনে, আমার সামনে আরো একটি গরু আছে, এই গরুটির দাম কত?
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
গরুটা আপনারা দেখেন, আমি নিজেই ভয় পাচ্ছি হচ্ছে কোথা যায় কিনা, কারণ অনেক বড় একটা প্রজেক্টের ভিতরে আছি। মানে এইখানে বড় একটা farm, Gazi agro farm.
Gazi agro farm.
আমি আপনাদের ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেবো এবং ভিডিওর ভিতরে আমি আপনাদের মোবাইল নাম্বার দেবো, আপনারা এখান থেকে যোগাযোগ করে নেবেন। পরের আরেকটি গরু আছে, আমি এই গরুটির কাছে যাব। এই গরুটির দাম কেমন হবে ভাইয়া?
দুই লক্ষ চল্লিশ হাজার।
মাথা সাফ করে গেছে।
এই আর একটি খুব বড় একটা গরু, আমার খুব পছন্দের একটা গরুর ভিতরে এই একটি গরু। এর কপালটা খুব সুন্দর লাগে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। তো এই গরুটি ভাইয়া কেমন দাম হবে এই গরুটি?
দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার।
তো এরপর আরেকটি গরুর পাশে যাবো আমি। হ্যাঁ, আমার সামনে আরো গরু আছে, আর ভয় পাচ্ছি আমি নিজেও, প্রচুর বড় একটা ফার্ম।
এক সেম গরু। আচ্ছা, ওই বাড়ি যাও, ওই বাড়ি যাও, ওই বাড়ি যাও।
এই একটা গরু আছে দেখেন, তো খুব সুন্দর গরু। এখানে যত গরু আছে সবগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। তো এই গরুটি কেমন দাম হবে ভাইয়া?
দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার।
ষাট।
আপনাদের যাদের পছন্দ, যে গরুটি পছন্দ হবে সেইটাই আপনারা বলবেন এবং আপনারা সেখান থেকে মোবাইল নাম্বার নিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এরপরে যে গরুটির পাশে আমি আসলাম, এই গরুটির দাম কেমন ভাইয়া?
দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকার গরু দেখেন। এখন কিন্তু আমরা সবচেয়ে বড় বড় যে গরু আছে সেই গরুগুলো দেখতেছি। এরপরে কিন্তু আমরা নর্মাল প্রাইজের যে গরু আছে এটাও আমরা দেখব। আর এই যে গরুটি এখন দেখছি এটার দাম কেমন হবে?
দুই লক্ষ বিশ হাজার টাকা এটা।
দুই লক্ষ বিশ হাজার।
জি।
দুই লক্ষ বিশ হাজার। তারপরে আমরা আরেক আরেকটি গরুর পাশে যাই, দেখি এইটার দাম কেমন। একটা আছে। আর এই গরুটির শিংটা খুব সুন্দর, শিঙে দেখতে খুব সুন্দর লাগছে। এই গরুটির দাম কেমন ভাইয়া?
দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি।
আর আপনারা যারা গাভী নেবেন, যারা গাভী কোরবানি করার জন্য ব্যবহার করতে চান, তারা কিন্তু অবশ্যই আপনারা গাভী নিতে পারেন। এখানে দুইটি গাভী আছে। এই গাভীটির দাম কত চাচ্ছেন আপনি?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকার গাভী।
চল্লিশ হাজার।
আপনারা দেখেন, এই খুব সুন্দর একটা গাভী। আমরা যেরকম অস্ট্রেলিয়ান গাভীগুলো দেখি না, সেই রকম লাগছে, অস্ট্রেলিয়ান জাত হয়তো, ফ্রিজিয়ান জাত।
ফ্রিজে। জি।
ও, এরপরে একটি বড় একটা গাভী আছে, এটি খুব বড়,
ওই পাশটা, হ্যাঁ, এই পাশটা,
খুব বড়।
হ্যাঁ।
এই গাভীটির দাম কত?
এই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার। এ কিন্তু অনেক বড়, অনেক বড়। আমার মনে হয় এই যে খামারের ভিতরে আমি আছি, সবচেয়ে এই গাভীটি সবচেয়ে বড়, সেরকম একটা গাভীর পাশে আমি আছি। এরপরে আমি আবার আসলাম হচ্ছে একটি বড় সাইজের গরু দেখানোর জন্য। এই গরুটি আপনি কত দাম চাচ্ছেন?
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
এখানে কি প্রত্যেকটি গরু কি দাম করার কোনো লাইন আছে, সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এরপরে ভাই আছে এখানে, এই গরুটি আপনি কত চাচ্ছেন? এই গরুটি দেখেন, খুব সুন্দর একটা গরু।
দুই লক্ষ ষাট হাজার।
এরপরে আরেকটি গরুর পাশে যাব আমি, সেটি হলো এই এই গরুটি আপনি কত চাচ্ছেন?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার।
এটিও বেশ মোটা তাজা একটা গরু, খুব সুন্দর গরু, খুব সুন্দর। তারপরে যে গরুর পাশে আমি আছি, এই গরুটি আপনি কত চাচ্ছেন? এই যে গরুটি
এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার। এটা সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকার গরু। দেখেন দর্শকেরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যে সকল গরু আছে বা মহিষ আছে সব কিন্তু চেহারার দিক থেকে পারফেক্ট। এখন যে গরুটি আপনারা দেখছেন, এই গরুটি একটি ব্ল্যাক কালার একটা গরু, খুব সুন্দর। এই গরুটি ভাইয়া কেমন দাম চাচ্ছেন আপনি?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। জি,
এক লক্ষ চল্লিশ হাজারের সুন্দর একটা গরু, খুব সুন্দর। ঢাকা শহরে এরকম গরু ক্রয় করতে হলে আমার মনে হয় দুই লাখের কাছাকাছি যেতে হবে, দুই লাখে হবে তারপরেও মনে হয় না। এখন যে গরুটি আমার সামনে আপনারা দেখছেন, এ গরুটি কেমন দাম চাচ্ছেন আপনারা? এই গরুটির দাম কত ভাইয়া?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। তো বন্ধুরা, এখানে যদি ফুল ভিডিও করি তাহলে অনেক টাইম লাগবে, এজন্য দ্বিতীয় আরেকটি পার্ট করছি। আর দ্বিতীয় পার্ট আপনারা যদি দেখতে চান তাহলে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করুন এবং দেখুন দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে খুব কম মূল্যের যে গরু আছে, এখানে নব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা যে গরু আছে সেগুলো আপনারা দেখতে পাবেন এবং সেই সাথে আরও পাবেন মহিষ। আপনারা যারা মহিষ কিনতে ইচ্ছুক তারা আপনারা চাইলে কিন্তু মহিষও কিনতে পারেন।